নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য আর আপনারা দেখছেন বৈদিক কথা। আজকের বৈদিক কথার বিষয়বস্তু কিন্তু রাশিফল। সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আজকে এসেছি। অবশ্যই যারা প্রথমবার ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জীবনে বৈদিক কথাকে যুক্ত করুন এবং কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখে নিজের বিপদ মুক্তির প্রার্থনা করুন। আগামী দিনে কিন্তু কৌশিকী অমাবস্যা আসছে, সেকেন্ড সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, তাই মার কাছে প্রার্থনা বিফল যাবে না। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও আনতে পারি। আজকের আলোচ্য বিষয় মেষ রাশির রাশিফল। রাশিফল জানার আগে মেষ রাশির জন্য আমি বেশ কয়েকটা কথা একটু বলতে চাই। কিছু কিছু বিষয় মেষ রাশির অত্যন্ত ভালো গুণ রয়েছে, কিছু কিছু বিষয় বেশ কিছু খারাপ বিষয় রয়েছে তার মধ্যে। হয়তো সমস্তটা বলা সম্ভব নয় এই একটা ভিডিওর মধ্যে। আমি আপনাদেরকে মোটামুটি হাইলাইট করে দিচ্ছি যে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আপনারা রেকটিফাই করার চেষ্টা করুন, সেই সেই জায়গাগুলো নিয়ে কাজ করা শুরু করুন, তাহলে আপনার জীবনে যে যতটুকু বা খারাপ আসছে সেটা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। প্রথমত, মেষ রাশির জাতকরা কারোর আন্ডারে কাজ করতে ভালোবাসেন না। এরা আবার এমার্জেন্সি বেসিসে বা যে কোনো ক্রাইসিস মুহূর্তে এরা খুব ভালো কাজ করতে পারেন। অর্থাৎ ক্রাইসিস ম্যানেজমেন্ট কিন্তু এরা খুব ভালো পারেন, এদের থেকে ভালো কেউ ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে পারে না। কিন্তু কারোর অর্ডার মেনে কাজ করাটা এদের জন্য খুব কষ্টের হয়ে যায়। তার সত্ত্বেও আর্মি, পুলিশ বা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে এদের কিন্তু খুব ভালো প্রয়োজনে লাগে এবং এরা কিন্তু বেশিরভাগ ব্যক্তিরা ওই সেক্টরটাই বেশি ভালোবাসেন বা এবং যেটা টার্গেট নেবেন সেটাকে যে কোনোভাবেই অ্যাচিভ করবেন, এরকম একটা মানসিকতা নিয়ে এরা চলেন।
কোনো কারণে সেই সেক্টরে চাকরি করতে পছন্দ।
তাই সেই টার্গেট অ্যাচিভ করতে গিয়ে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে হটকারিতার মাধ্যমে নিজের ক্ষতি করে বসেছেন। তাই হটকারী সিদ্ধান্ত থেকে নিজেদেরকে বিরত রাখুন, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে কোনো ক্ষতি করবেন না এবং নিজের মাথা ঠান্ডা রাখতে হবে। প্রচণ্ড অ্যাগ্রেশন, প্রচণ্ড একটা অগ্নিকারক প্ল্যানেট যেহেতু মঙ্গল, প্রচণ্ড অ্যাগ্রেশন থাকার জন্য এরা কিন্তু যে কোনো সময় নিজের টেম্পার লুজ হওয়ার জন্য অনেক ক্ষতির সম্মুখীন হন। তো এই জায়গাটা মোটামুটি নিজেদেরকে ব্যালেন্স করতে হবে। এবার চলে আসবো আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আপনাদের জীবনে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। রাশিফলের কথা যদি বলি, সেপ্টেম্বর মাসটা আপনার জন্য বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া দিতে চলেছে, তবে বেশিরভাগটাই ভালো যাবে। মোটামুটি পনেরো ষোলো তারিখ পর্যন্ত আপনার যথেষ্ট ভালো যাবে। ভালো বলতে লাস্ট মান্থের যে মানে পজিটিভিটিগুলো নিয়ে এসেছিলেন সেগুলো কিন্তু চলছে এখনও, আর চলবেও পনেরো তারিখ পর্যন্ত, পনেরো ষোলো তারিখ পর্যন্ত চলবে। মাসের মধ্যবর্তী সময় থেকে আপনাকে একটুখানি সচেতন হতে হবে। প্রথমত বলি, এই মাসের শুরুর দিকটা, মানে সেপ্টেম্বর মাসের শুরুর দিকটা আপনার কিন্তু ইনকাম বৃদ্ধি পাবে, যথেষ্ট ভালো ইনকাম হবে, ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে, চাকরিতে প্রমোশন এবং ট্রান্সফারের সুযোগও আসবে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাকে হয়তো প্রমোশন দিয়ে পাঠিয়ে দেওয়া হতে পারে। ইনকামের ক্ষেত্রে শুধু একটা সোর্স নয়, মাল্টিপল সোর্স থেকে ইনকাম হবে। প্রমোশন যখন হচ্ছে, প্রমোশন হওয়ার সঙ্গে সঙ্গে কোনো গভর্নমেন্ট অফিসিয়াল বা কোনো সরকারি উচ্চপদস্থ কর্মচারী থেকে সহযোগিতা পাবেন, বা কোনো সরকারি উচ্চপদস্থ কর্মচারীর সঙ্গে সংযুক্ত হওয়ার মতো সুযোগ পাবেন। সে কোনো যে কোনো অর্গানাইজেশন হতে পারে, হয়তো কোনো চ্যারিটেবল কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হচ্ছেন, সেখানে অনেক গভর্নমেন্ট অফিসিয়াল রয়েছে, তাদের সঙ্গে ভালো সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হলো, তাদের থেকে অনেক বেনিফিট পাবেন, বা কোনো কারণে প্রয়োজনে তার থেকে সাপোর্টও পাবেন। এটা ছাড়া কিন্তু আপনাকে এই মাসে বাকি অংশটা সচেতন থাকতে হবে। বাকি অংশটা কেন বললাম, মানে পারিবারিক জায়গায় আপনার কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে, পরিবারে অশান্তি বৃদ্ধি পাওয়া, স্পাউসের সঙ্গে মনোমালিন্য বৃদ্ধি পাওয়া, সেই জায়গাটা যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে পরিবারে আরও যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে একটু মতপার্থক্য বা মতবিরোধ কিন্তু দেখা দিতে পারে। এবার পরিবারের পরে আমাদের জীবনে যেটা আসে সেটা হচ্ছে বন্ধু, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন। এই মাসে বন্ধুরা আপনাকে অযাচিতভাবে শত্রু ভেবে নেবে, কোনো কারণ নেই, বিনা কারণে বন্ধুরা হঠাৎ করে শত্রু হয়ে উঠবে। যে বন্ধুটা আপনার জন্য খুব ভালো ছিল সেই আপনার এগেনস্টে দাঁড়িয়ে গেছে আপনাকে ক্ষতি করার জন্য। তো এই ধরনের যে বিষয়গুলো, সেগুলো থেকে একটু সাবধান থাকতে হবে। তবে হ্যাঁ, মাসের শেষ অংশের দিকে কিন্তু আপনি শত্রু শত্রুর মোকাবিলা আপনি খুব ভালোভাবে করতে পারবেন। শত্রু আপনাকে ক্ষতি করার ঠিক সতেরো তারিখ থেকে বাইশ চব্বিশ তারিখ পর্যন্ত মোটামুটি আপনার একটুখানি ট্রাভেল যাবে। এই সময়টা আপনাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করতে পারলে মাসের শেষ অংশটা আবার আপনার ফেভারের দিকে ঘুরবে। প্ল্যানেটারি যে মুভমেন্ট, সেই মুভমেন্ট অনুযায়ী আপনি কিন্তু শত্রুকে জব্দ করতে পারবেন বা শত্রুকে বিনাশ করতে পারবেন। পরিবারের আরেকটা সদস্য হচ্ছে আমাদের সন্তান, মানে নিজের যে সন্তান সন্ততি তাদের সঙ্গে কিন্তু একটু মত পার্থক্য দেখা দেবে। সন্তানদের সঙ্গে মতবিরোধ, বা তারা আপনাকে মান্যতা দিচ্ছে না, বা কোনো কারণে সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকতে হচ্ছে, বা যারা সন্তান ধারণের জন্য চেষ্টা করছেন বা কোনো কারণে সন্তান নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে বাধা আসার কিন্তু একটা যোগ এই মাসে দেখা দিচ্ছে। এবং যারা সন্তান সম্ভবা বর্তমানে, তাদের ক্ষেত্রে কমপ্লিকেশন শুরু হতে পারে, সেটা কিন্তু একটা কানেকশন দিচ্ছে। মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্য বললাম। তবে হ্যাঁ, মাসের একেবারে লাস্ট উইকের দিকে আপনারা কিন্তু ঋণ দেওয়া যে অর্থ, কাউকে লোন দিয়েছিলেন, ধার দিয়েছিলেন, সেই অর্থটা কিন্তু ফেরত পাবেন। এবং বলা যেতে পারে আপনি যদি কোনো কারণে কোনো ট্রাভেল প্ল্যান করছেন, কোনো বিজনেস ট্রিপ প্ল্যান করছেন, সেই ট্রিপটা কিন্তু সাকসেসফুল হবে এই মাসে যদি আপনি কোনো ট্রিপ প্ল্যান করছেন তো। এবং সেখান থেকে আপনি মোটামুটিভাবে বলা যেতে পারে অনেক বেশি মুনাফা বা প্রফিট কামাতে পারবেন। ওভারঅল যদি দেখা যায় মেষ রাশির জাতকদের জন্য এই মাসটা প্রথম দিকটা ভালো, মধ্যবর্তী কয়েকটা দিন একটুখানি আপনাকে চাপের মধ্যে কাটাতে হতে পারে। ঠিক চব্বিশ পঁচিশ তারিখের পরে থেকে আপনার লাইফটা আবার একটু চেঞ্জেস আসবে। তবে হ্যাঁ, মধ্যবর্তী সময় থেকে কিন্তু আপনার ফিনান্সিয়াল ট্রাবল দেবে, খরচ বৃদ্ধি করবে, অযাচিত খরচ হওয়ার কিন্তু একটা জায়গা দিয়ে দেবে, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাবে। এইগুলো থেকে মোটামুটি আপনাকে সচেতন থাকতে হবে। আর এইভাবে যদি আপনি ব্যালেন্স করে চলতে পারেন তাহলে কিন্তু আপনার আগামী দিনের যে দিনগুলো সেগুলো ভালো হবে। অনেকে বলেন, অনেক কমেন্টে দেখতে পাই নেগেটিভ কথা বলছেন, নেগেটিভ প্রেডিকশন করছেন। দেখুন, প্রেডিকশনটা আমার মন গড়া প্রেডিকশন নয়, প্ল্যানেট যেটা বলবে সেটা আমায় বলতে হবে। হ্যাঁ, অনেকে কি করেন, খারাপগুলো কম বলেন, খারাপগুলো বলতে চান না, যাতে ইমপ্রেশন নষ্ট না হয়, ভিউয়ার কমে না যায় বা কোনো কারণে হয়তো ভিউ হিট খায়। দেখুন, আমার ইউটিউব থেকে ইনকামটা প্রফেশন নয়, আমি একজন জ্যোতিষী, জ্যোতিষটা আমার প্রফেশন। আর একজন প্রফেশনাল হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়া, সঠিক সময় আপনাদেরকে সচেতন করা, এবং সেই সচেতনতার জন্য যদি দুটো মানুষও বেঁচে যান তাহলে আমি জানবো আমার প্রফেশনে আমি সাকসেস। কারণ আমার কর্তব্য এটা, সমাজের যে সমস্ত মানুষ বিপদের মধ্যে রয়েছেন, যে সমস্ত মানুষ বলা যেতে পারে সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যাগুলোকে সলিউশন দেয়া, সলিউশন করা এই কারণে বলবো না, আমি সলিউশন করার কেউ নই, সলিউশন করবেন একমাত্র ঈশ্বর। আমি সলিউশন ওনাদেরকে পরামর্শ দিতে পারি যে এইভাবে আপনি ঈশ্বরের কাছে পৌঁছান, এইভাবে আপনি ক্রিয়াগুলো করুন, ঈশ্বর যদি সন্তুষ্ট হন আপনার সমস্যার সমাধান হবে। তো আমি একজন পরামর্শদাতা হিসাবে আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। কম বেশি খারাপ ভালো মিশিয়ে আমাদের জীবন, সেটাকে মেনে নিতে হবে। তবে হ্যাঁ, খারাপগুলোকে আগে থেকে জানতে পারলে আমাদের জীবনে অনেক উন্নতি হয়। আমরা হয়তো সেই খারাপগুলোকে প্রিভেন্ট করতে পারি বা কোনো না কোনোভাবে প্রোটেকশন করে বেঁচে যেতে পারি। তো যাই হোক, বৈদিক কথা এমন একটা চ্যানেল, সেই চ্যানেলটি আপনাদের জীবনে একটা বলা যেতে পারে পথপ্রদর্শক হয়ে কিন্তু থাকতে পারে। তাই এহেন একটা উপকারী চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখা মনে হয় আমার ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে, কারণ এখানে কোনো রকম কিন্তু কষ্ট আপনার লাগছে না, শুধুমাত্র একটা হিট করে নোটিফিকেশানটা অন করে রাখা। তাতে আপনার জীবনে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসবে যেগুলোতে আপনি পথ পাবেন, অনেক ভালো ইনফরমেশনও দেওয়া হয়ে থাকে। এবং সামনেই কৌশিকী অমাবস্যা, তো মা তারাকে ডাকা যেতেই পারে। মা তারার নামে জয়ধ্বনি দিয়ে অবশ্যই জয় মা তারা লিখে কমেন্টে নিজের যে দুঃখ বিপদ, সেই বিপদ কিন্তু মুক্তির প্রার্থনা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে পারেন। আর যেতে যেতে আপনাদেরকে বলবো একটা বিশেষ প্রতিকারের কথা।
প্রতিকার তাদের জন্য বলছি যারা কিনা নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছেন বা কোনো না কোনো কারণে বিপদে পড়ছেন। যারা মেষ রাশির জাতক, মাসের মধ্যবর্তী সময় থেকে যখন আপনার কোনো সমস্যা আসবে সেই সময়ের কথা বলছি। প্রবাহিত জলে মানে নদীতে যখন জোয়ার ওঠে সেই সময় আপনি একটা নারকেল নেবেন, কিছুটা মধু নেবেন, আর আমন্ড বাদাম যেটা পাওয়া যায় সেই আমন্ড আপনি একসঙ্গে নেবেন। মধু, নারিকেল এবং আমন্ড। আটটা রবিবার জোয়ারের সময় ওটাকে সূর্য প্রণাম মন্ত্র সহযোগে ভাসিয়ে দেবেন। যদি আপনি এই ক্রিয়াটা করেন, নিয়মিত যদি করতে পারেন, তাহলে কিন্তু রবি গ্রহের যে কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। কোনো রকমভাবে আপনার সম্মানহানি বা কোনো রকমভাবে আপনার পরিবারে যে অশান্তি, পিতার সঙ্গে যে মত পার্থক্য বা স্পাউসের সঙ্গে যে মত পার্থক্য, সেই জায়গাগুলো থেকে আপনি অনেকটা রিডিউস হবেন, অনেকটা মুক্তি পাবেন। এবার যদি আপনি মনে করেন এরপরে আপনার আরও পরামর্শের দরকার রয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলো রয়েছে, যোগাযোগ করে নিতে পারেন এবং চেম্বারে আসতে পারেন। অনলাইনেও কিন্তু আমাদের প্রেডিকশন করা হয়। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।